ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মফিজুর রহমান, নাহিদ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি যে বিষয়ে আজকে কথা বলবো, আমার সামনে একটা গাছ, সেই গাছটা হলো কুলের গাছ এবং এই যাত্রা অবশ্যই আপনারা অনেকেই চিনেন, আবার হয়তো কেউ চেনেন না। এটা একটা টক কুল, মিষ্টি টক, টক মিষ্টি যেটা বলে। এটার ধরন এবং এর কোয়ালিটি এটা খুবই সুন্দর। এটা আসলে আমরা ছোটোবেলায় যেরকম আসলে বেথুল বলি, বেথুলে অনেকে বলে বেথুলির মতো ধরছে, আসলে শুধু বলে বেথুলির মতো ধরে, আসলে বাস্তবটা কত আসলে জানি না। তবে আমি আজকে যেটা দেখতেছি আসলে এটি বেথুলের মতো ধরে, প্রত্যেকটা গিরে গিরে ধরন এবং এর কোয়ালিটি এবং এর ইটা ভ্যারাইটিটা খুবই সুন্দর। শুধু একটা ডাল না, প্রত্যেকটা ডালেই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডালেই আসলে ধরে রয়েছে, আপেলের মতো কালার আসছে এবং খুব সুন্দর মিষ্টি টক। এটা আগাম, যদি কেউ এটা একটা যত্ন নিতে পারে এবং লাগাতে পারে, অবশ্যই এটা আরও পনেরো দিন আগে মার্কেটে আসে। আসলে এই গাছটা যেখানে লাগাচ্ছে, আসলে এই এটা টক কুল না বাগান, এটা আসলে একটা কাশ্মীরি কুলের বাগান। আসলে এই গাছটা এর ভেতর হয়ে গেছে। তো আমরা আসলে যারা কুল চাষি বা ফল চাষ ফল চাষ করি, অবশ্যই আমরা সবসময় চিন্তা ভাবনা করবো যে ভালো কি আছে মার্কেটে, কোনটা ভালো এবং কোনটা চাহিদা, সেসব আমরা সবসময় বাগান করব, সেই সব চেষ্টা করব। এখন এতই মিষ্টি যে আমি আসলে দেখাচ্ছি যে পাখিতে আসলে খাচ্ছে এবং এর কালারটা, ভিতরের কালারটাও খুব সুন্দর, উপরের কালারটাও খুব সুন্দর। ভিউয়ার্স, আসলে আমি দূরতে দেখাচ্ছি, আমি প্রথমে এটা একটা কাশ্মীরি কুলের বাগান, তো মাঝে এই কুলটা হয়ে গেছে, সেটা হলো টক কুল বলে। আমার খুব পছন্দ লাগলো, খুব ভালো লাগলো যে এটা এই টক কুলের একটা ধরন এবং এর সাইজটাও খুবই ভালো, খুবই ভালো লাগলো। বিশেষ করে কালারটা জাস্ট সমস্যা আসলে এই কুলটা আমরা চাচ্ছি যে একটু ই করতে বাড়াবার চাচ্ছি, কিন্তু সমস্যা একটাই, আমরা পরীক্ষা করে দেখছি, এই ভাইয়েরও বলছি আসলে ডালটা খুবই আসলে সেন্সিটিভ, এই ডালটা থেকে জার্মিনেশনটা হয় না বললে চলে, খুবই কম হয়। একশো গাছ কলম করলে দেখলো সেখানে ত্রিশটা চল্লিশটা টিকার বাকি সব নষ্ট হয়ে যায়। তো সেদিক থেকেই আসলে এই চারাটা করা খুব কষ্টকর হয়ে যায়। তারপর আমরা চেষ্টা করতেছি যেটা আসলে বাড়াবার জন্য। ভিউয়ার্স, আমি একটু দূরে দূরে ক্যামেরা, আপনারা আসলে দেখতেই পাচ্ছেন কেমন ধরন এবং এর সাইজটা। অ্যাকচুয়ালি মোবাইল ভিডিওতে আর পিকচারে যা দেখা যায় বাস্তবে তার চেয়ে বেশি আমার কাছে সবসময় মনে হয়। আপনারা আসলে হয়তো বা ভিডিওটা কতটুকু দেখবেন আমি বুঝতে পারছি না, তবে যদি আপনারা বাস্তবে দেখতেন এই গাছটার ধরনটা বুঝতেই পারতেন সবাই। ছোট্ট একটা গাছ, নিচে আসলে ইঁদুর তো চলাফেরা খুব কষ্ট হয়। তো ভিউয়ার্স সবাই দোয়া করবেন যে আমরা এই যাত্রা আগামীতে ইনশাল্লাহ সারা দেশে ছড়িয়ে দেওয়ার মতো। আসলে আগামীতে দেখি যদি একশো চারা করতে পারি, দুশো চারা করতে পারি, আমরা একটু বাড়াবো, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আসলে কুল একটা খুবই লাভজনক চাষ, যদি আমরা চাষের মতো চাষ করতে পারি। চেষ্টা করবো আমরাই আমরা সবাই চাষ করতে সুন্দরভাবে চাষে নিয়ে আসতে ফল চাষ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।